মধ্যপ্রাচ্যের জাঁকজমকের নগরী দুবাই স্বর্ণের বাজারের জন্য বিখ্যাত। পর্যটকদের মধ্যে দুবাই থেকে স্বর্ণ কেনার প্রবণতা দিন দিন বাড়ছে। কিন্তু কেন বাড়ছে এমন প্রবণতা? আধুনিক গগনচুম্বী ভবন, বিলাসবহুল জীবনযাত্রা, এমনই চিত্র দুবাইয়ে। এই নগরীর দোকানে দোকানে স্বর্ণের সোনালি আভা অনেকের মন ছুঁয়ে যায়। দুবাই থেকে স্বর্ণ কেনার প্রবণতায় রয়েছে বেশ কিছু কারণ, যেমন এক, করমুক্ত স্বর্ণ। বিশ্বের অনেক দেশে স্বর্ণ কেনার ক্ষেত্রে উচ্চ হারে কর দিতে হয়, তবে দুবাইয়ে স্বর্ণ কেনার ওপর কোনো ভ্যাট বা আমদানি শুল্ক নেই, যা ক্রেতাদের আকৃষ্ট করছে। পর্যটকরা এখানে সাশ্রয়ী মূল্যে স্বর্ণ কিনতে পারেন এবং নির্দিষ্ট পরিমাণের মধ্যে থাকলে তা করমুক্তভাবে দেশেও আনতে পারেন। তবে বাংলাদেশে বিদেশ থেকে ১০০ গ্রামের বেশি স্বর্ণ আনা যায় না। ২, স্বর্ণের মান ও বিশুদ্ধতা। দুবাইয়ের স্বর্ণ আন্তর্জাতিক মানসম্পন্ন। এখানে বিক্রয় করা প্রতিটি স্বর্ণের গয়না কঠোরভাবে মান নিয়ন্ত্রণের মধ্য দিয়ে যায়, যা ক্রেতাদের মধ্যে আস্থা সৃষ্টি করেছে। দুবাইয়ের সরকারও স্বর্ণের বিশুদ্ধতা নিশ্চিত করতে কঠোর আইন প্রয়োগ করে। ৩, প্রতিযোগিতামূলক দাম। দুবাইয়ে স্বর্ণের দাম তুলনামূলকভাবে কম, কারণ এখানে কর নেই এবং খুচরা বিক্রেতাদের মধ্যে ব্যাপক প্রতিযোগিতা রয়েছে। ফলে ক্রেতারা আরও কম দামে স্বর্ণ কিনতে পারেন। ৪, বৈচিত্র্যময় ডিজাইন। দুবাইয়ে ভারতীয়, আরবীয়, ইউরোপীয় সহ বিভিন্ন নকশার স্বর্ণের গয়না পাওয়া যায়। তাই বিভিন্ন সংস্কৃতির মানুষের পছন্দ অনুযায়ী স্বর্ণের গয়না কেনার সুযোগ রয়েছে। ৫, ভ্যাট ফেরত সুবিধা। পর্যটকরা দুবাইয়ে স্বর্ণ কেনার পর দেশ ছাড়ার সময় ভ্যাট ফেরত পাওয়ার সুবিধা নিতে পারেন। এটি ক্রেতাদের জন্য বাড়তি সাশ্রয়ের সুযোগ তৈরি করে দেয়। ৬, বিনিয়োগের সুযোগ। অনেক পর্যটকই শুধুমাত্র শখের জন্য নয়, বিনিয়োগ হিসেবে দুবাই থেকে স্বর্ণ কিনে রাখেন, কারণ স্বর্ণ একটি স্থিতিশীল বিনিয়োগের মাধ্যম এবং দুবাই থেকে কম দামে কিনে অন্য দেশে বিক্রির মাধ্যমে লাভ করা সম্ভব। এই কারণগুলোর জন্যই দুবাই স্বর্ণ কেনার জন্য পর্যটকদের পছন্দের শীর্ষস্থানে রয়েছে।